নীল হৃদয়ে ১০ বসন্ত, যিনি ফুটবল পায়ে দেখিয়েছেন ছন্দ। বিদায়বেলা অশ্রু জলে ভেজা আখি, বেলজিয়ান এক রাজপুত্র কেভিন ডি ব্রুইনা, তুমি ইতিহাদেরই নীল এক পাখি।
৬৫% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
ক্যালেন্ডারের পাতায় প্রায় এক যুগের অবসান, ইতিহাদে একটা উজ্জ্বল অধ্যায়ের সমাপ্তি। চোখের জলে প্রায় ৫০,০০০ সমর্থকের ভালোবাসায় বিদায়ী সংবর্ধনা পেলেন ম্যানচেস্টার সিটির মিডফিল্ডার কেভিন ডি ব্রুইনা। এবারের মৌসুমটা খুব একটা ভালো কাটেনি ৩৩ বছর বয়সী এই তারকার। ইপিএলের ২৭ সহ সব মিলিয়ে খেলা ৩৯ ম্যাচে গোল করেছেন ৬টি ও অ্যাসিস্ট করেছেন ৮টিতে। আগেই নিশ্চিত করেছিলেন এই মৌসুমেই ম্যানসিটির জার্সিতে শেষ হচ্ছে তার ১০ বছরের জার্নি। ঘরের মাঠে মঙ্গলবার রাতে বোর্নমাউথের বিপক্ষে সিটির হয়ে শেষ ম্যাচ খেলতে নেমেছিলেন এই মিডফিল্ডার। ৭০ মিনিট মাঠে থেকে গোল কিংবা অ্যাসিস্ট করতে না পারলেও তার বিদায়টা ৩-১-এর জয় দিয়ে ঠিকই স্মরণীয় করে রাখল সতীর্থরা। ২০১৫ সালে জার্মান ক্লাব ভলসবুর্গ থেকে ম্যান সিটিতে আসেন ডি ব্রুইনা। আকাশি নীল জার্সিতে ৬টি English Premier League, ৫টি লিগ শিরোপা, দুইবার এফএ কাপ, চ্যাম্পিয়ন্স লিগ ২০২৩-এর ট্রফি সহ আছে মোট ১৬টি শিরোপা জয়ের কৃতিত্ব। জিতেছেন তিনবার কমিউনিটি শিল্ড। সিটির হয়ে খেলা ৪২১ ম্যাচে ১০৮ গোল করার পাশাপাশি ১৭৭টি গোল করিয়েছেন এই বেলজিয়ান। ম্যানসিটির ইতিহাসের অন্যতম সেরা মিডফিল্ডার তো বটেই, তর্ক সাপেক্ষে প্রিমিয়ার লিগের ইতিহাসে অন্যতম সেরা মিডফিল্ডারও বলা হয় ডি ব্রুইনাকে। তার একটি ভাস্কর্য তৈরি করা হবে Ettihad স্টেডিয়ামের বাইরে। রোববার মৌসুমের শেষ ম্যাচে প্রতিপক্ষের মাঠ ফুলহ্যামের বিপক্ষে সিটির জার্সিতে শেষবারের মতো মাঠে নামবেন এই Belgian superstar. Hasan Al Maruf, Jamuna sports.